আমার চ্যানেলে তোমার আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আবারও চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা তোমার সবজি কাটা দেখে হয়তো বুঝে গেছো যে এখন হচ্ছে সকালবেলা, তো সবাইকে জানাই শুভ সকাল। এই দেখো এখন আমি সবজি টবজি কাটছি, তারপরে না সবজি কেটে আমি ঝটপট করে উপরে চলে এসে বেশ কিছু ভেজানো ছিল সেগুলো একটু কাচাকুচি করে নিলাম। তার কারণ কি জানো, কারণ আমি একটু পরেই যাব হাজরাপুর, বাড়ি থাকবো না, তো সেই জন্য যেগুলো কাচাকুচি সব ছিল তো সেগুলো আর কি কেচে নিলাম। আমি ভাবলাম যে না আমার ট্রেন ধরতে হবে, আমার মাথায় আছে যে এই কটা ট্রেন ধরবো আমি, তার আগে আমার সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করতে হবে। আর আমি অর্পণকে বলে যাবো যদি শুকিয়ে যায় সেগুলো তুলে রাখার জন্য।
কেন?
ট্রেন ধরার একটা তাড়া আছে।
হ্যাঁ সাড়ে দশটা বাজে, দশটা পঞ্চাশে তো?
তাহলে একটু পরে যাই বেরোবে।
না না মিষ্টির দোকানে যাবো না।
হ্যাঁ, সে যাবে থেকে।
তো এই দেখো ফাইনালি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হাজরাপুর। আর বলেছিলাম হাজরাপুরে একটা অনুষ্ঠান আছে, তো তার জন্য মা আজকে, কালকে অনুষ্ঠান, আজকে বলে দিয়েছে একদম সকালবেলা দশটার মধ্যে চলে যেতে। তো এই যে এখন আমি ট্রেনটাই ধরবো দশটা পঞ্চাশে। ফোন করেছিল বৌদি, আমি বললাম যে দশটা পঞ্চাশে ট্রেন ধরবো। আর প্রথমে ভেবেছিলাম যে যে স্কুটি নিয়ে বেরিয়ে যাব, তারপর বাবা আবার ফোন করে বললো যে স্কুটি নিয়ে আসতে হবে না, এতটা রাস্তা, তুই হচ্ছে ট্রেনেই আয়। তো সেই জন্য আর কি ট্রেনেই যাচ্ছি। আর ওদিকে হচ্ছে শাশুড়ি মা কালকে যাবে, তো অর্পণ যাবে না,
Two three seven three.
Phone করেছে। হ্যাঁ কিন্তু ট্রেনের টাইম হয়ে গেছে বলে ডাকছিলাম বারবার করে। ট্রেনটা তো কি লেডিসে উঠি যাও।
সামনে চলে এসছে এখন।
কেন বলতো, আমার একটা ব্যান্ডের দরকার, যদি পাই ওই জন্য। যাও। হ্যাঁ
আর এই দেখো ট্রেনে উঠে যেহেতু সিট পেয়ে গিয়েছিলাম বসেছিলাম, তারপরে যখন নামবো তখন ভাবলাম না একটা ক্লেস রেখেই দিই, যেটা আমি ট্রেনে তো উঠেছি। ট্রেন থেকে নেমে পড়লাম, এখন আড়ংঘাট অটোর দিকে যাচ্ছি, যেখানে আর কি আমাদের হাজরাপুরে অটো থাকে। দেখো যাওয়ার আসার সাথে সাথে কিন্তু অটোটা ছেড়েও দিল, একটু পরে বাড়ি পৌঁছে যাবো। আর এই যে পৌঁছাতে পৌঁছাতে দেখছি রাস্তার মাঝে একটা রাস্তার কাজ হচ্ছে। যাক দেখেও একটু শান্তি লাগলো যে না হ্যাঁ এত বছর পরে অন্তত রাস্তাটা তো ঠিক হবে, মানে কিছুটা ঠিক আছে কিছুটা অবশ্য ভাঙাচোরা। তো দেখো আস্তে আস্তে অনেকটা জায়গায় আসলাম, আর এই জায়গাটা এত ভালো লাগে না, কোনো মানুষজনের বসবাস নেই, শুধু এরকম গাছপালা আর গাছপালা, বেশ কিছুটা অংশ এরকম আছে। দেখো বাঁ সাইডে একটা ঘর আছে কিন্তু এটাতে কেউ থাকে না।
এ পাগলি পাগলি, ঠিক আছে আমি চলে গেলাম, কিন্তু এই দেখ চলে গেলাম, যাবো, চলেই গেলাম। মা স্কুলে
হ্যাঁ
এই সিটের উপরে রেখেছে, দই ঠান্ডা ছিল না, পুরো সিট ভিজে গেছে।
যাক।
খুলে না হবে রস।
এসো না, dipa কাকা চুল দেখ। ও তো দেখেছে, আমি দেখিনি।
দেখে না। এই দেখো ফাইনালি বাড়িতে এসে পৌঁছালাম। তবে মা গেছে স্কুলে, বৌদি আর শুনু রয়েছে বাড়িতে, বাবা আর দাদা আছে দোকানে। আর আমাকে বলেছে সকাল সকাল চলে আসতে, দশটার মধ্যে চলে আসতে। এসে কিন্তু কোনো কাজকর্ম কিচ্ছু নেই। দেখা এখন বাজে বারোটা বাজতে দশ, আমি এসে পৌঁছলাম কিন্তু বাড়িতেই কেউ নেই। গরম সেরকম কিন্তু নেই, ওই যে আসলাম এক জায়গার থেকে, ওই কারণে গরমটা লাগছে আর কি। কি করে যাবে, স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম। যে খাবে না, কই দেখি দেখি কই কেমন করে রেখেছে দেখো। হে পাগলি, কই দেখি।
দীপাকে পেয়েছো সকালবেলা উঠে নাকি তোর মাকে বলছে, ও লক্ষ্মী লক্ষ্মী dipa গো, একটু ভুট্টার গাছ দিয়ে গিয়ে করতে না, ভুট্টার গাছ কি কি পাওয়া যায় দেখে তারপর সেগুলো আনতে হবে।
হ্যাঁ কি? ও এ তো পুরো চালের মতো সোনা।
না শিখি না শিখি না।
হ্যাঁ
চারদিকে আমি ভয় পাই।
ফার্স্ট হয় তাহলেই বাড়িতে আসবে, না হলে ক্যান্সেল হয়ে যাবে অটোমেটিক।
হুম, ও ওদের এক্সাম কবে আবার, দেরি আছে
এই তো জুলাইয়ের শেষের দিকেই হবে।
তাই সোনা?
একটা শুয়োপোকা ধরেছি কালো কালারের।
কই সব কথা হয়েছে? এমা ও কি চেটো,
সেটা মানে
ওই তো জোকের মতো এক এক রকমের জিনিস। ছি ছি ছি, কি সব ধরে বেড়াচ্ছে, ফেল। বাড়িতে এসেছে অনেকক্ষণ হলো, আর দেখতে দেখতে কটা বাজে বলো তো? একটা বাজে দশ, এক ঘন্টা। আমি বাড়িতে তখন বললাম না তোমাদের যে বারোটা বাজতে দশ বাকি, এখনো মা আসেনি, বৌদি রয়েছে ওইদিকে কাজ করছে। আমি একটু ঘুরতে আসলাম, আর ঘরে থাকলাম না, তার কারণ হচ্ছে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, গরম লাগছে খুব। এই বেগুন গাছে বেগুন হয়েছে একটা দুটো করে। হুম, এটাতে এর গোড়া, হ্যাঁ ও চারা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই শিকড় বেরিয়েছে। অরেঞ্জটা আছে আমাদের, আমার খেয়াল ছিল না, কিন্তু বেগুনিটা নেই। খাওয়া দাওয়া সারলাম জানো তো, আর ওই যে তখন বাজারে গেছিলাম, ও হাত মুখটা ধুলাম, তখন বাজারে বলছি হাট বাগানে গেছিলাম না, গিয়ে এসে পুরো ছিটপিটানি ধরে গেছে, কেন যেন গুড়ি গুড়ি মশা পুরো ভর্তি। আর এখন যেহেতু বর্ষাকাল, চারিদিকে ঝোড় জঙ্গল হয়ে আছে, এত মশা, ওখান থেকে একটু মশা কামড়ায়নি, একটু বুঝতে পারিনি। যেই ঘরে এসেছি, যে বাড়ির মধ্যে এসেছি, বাবা কোথায় ছিল মশা, যেন সাথে করে চল্লিশ পঞ্চাশটা আবার নিয়েও এলাম, এরকম অবস্থা। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সারলাম, তখন খাইনি এসে এখন খেলাম পেট ভরে। তো এই জামাটা এখনো চেঞ্জ করিনি, এবার জামাটা চেঞ্জ করি, কারেন্ট এসেছে, এবার একটু শান্তি লাগছে। তো এই দেখো পুরো ফ্রেশ হয়ে নিলাম, এখন একটু বাইরে বসবো, সোনুর সাথে একটু খেলা করবো। এতক্ষণ সোনুর সাথেই খেলা করছিলাম জানো তো, ও যে বললাম না কারেন্ট ছিল না, ওকে হাওয়া দিতে হচ্ছে, ও ওর মতো দিব্যি খেলে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে সবকিছু, কিন্তু পিছন পিছন পাখা নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে, কারণ ওকে হাওয়া দিতে হবে, এই আর কি। তো এখন একটু শান্ত হয়েছে, যেহেতু কারেন্টটা চলে গেছে, এক জায়গায় বসেও খেলা করছে, তো খেলা করুক। সেই তার মাঝে আমি এই যে একটু ফ্রেশ হয়ে নিতে পারলাম, একটু খেয়ে নিলাম, এবার একটু হাত পা মুখ টুক ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ওর সাথে খেলা করব। ডলো, ও বাহ, ওগুলো একটু ভালো করে দিতে হবে না? এ ঠানু কখন আসবে সোনা?
পাঁচটা।
এ পাগলে, ঠানু কখন আসবে? পাঁচ টাকা না, শনিবার
ও
চলে আসবে।
আরে
বলে ফেলো কি আবদার। এই যে মামামের স্নান হয়ে গেছে, স্নান করে ও এখন হোমওয়ার্ক করছে, ড্রয়িং। সোনা একটু দেখা, এই দেখো কি সুন্দর কালার করছে, বল নাও, হোমওয়ার্ক করছে উনি এখন।
আরে এই দুটো তো এইটা তো আমার তো কোন বলতো?
এর মধ্যে কোন বলটা, কোন বলটা তুমি করেছো বলো তো? মনে তো হচ্ছে দুটোই তুমিই করেছো। হুম, এটা এটা এটা
এটা বেশি।
এটা তুমি করেছো?
হুম,
হুম। এই ডাকছিস কেন? নাও মাম্মা করো।
কেউ আসলে অনেক
এই দেখো কালার এগুলো ঘিজিমিজি হয়ে গেছে, তুমি একদম ভালো।
এইটা সমান ভাবে করেছি।
হ্যাঁ ওটা তো তুমি তো মনে হচ্ছে করে আবার কিছুদিন এরম এরম করে চেঁচে দিয়েছো। হ্যাঁ ওরকম করতে হয় না।
নাকি
না, এই কালারটা করো, এইটা কালারটা করো।
ওই ইয়েতে থাকে না কেমন পাখি মাছ, এই বড়টাই দুটো মাছ আর পাখি পেয়েছি।
ও
আর কালারিংটা
ওই মাছ দিয়ে করেছো না পাখিটা দিয়ে করেছো?
মাছ, মাছ খেতে ভালো লাগে না আমার, সেটা আবার পিঙ্ক কালারের, আমার ফেভারিট কালার।
হ্যাঁ
পাখিটা বেগুনি আর পিঙ্ক, মাছটা পিঙ্ক।
হুম
বা আমার ফেভারিট কালার পেয়ে গেলাম একসাথে।
আচ্ছা আচ্ছা, আবার এবার কালারটা করো। আগে সাইড দিয়ে দিয়ে নাও ভালো করে, এক টানে। হুম, আমি কিন্তু এক্ষুনি দেখবো যেন ওরকম খ্যাচর মাচর হয় না, সোনা সুন্দর হয় যেন। কোথায় গেল? তো স্কুলে গিয়ে ওরকম হয়েছে?
খালি দুষ্টুমি করে না,
হ্যাঁ,
দাঁত রং করে দিচ্ছিলাম।
দাঁত কালার করে দিচ্ছিলে?
হ্যাঁ,
শুনো, এখন মাকে ওষুধ খাওয়ালো, মা একটু কোমরে ব্যথা হয়েছে তো সেই জন্য আর কি বলছে আমি খাওয়াবো আমি খাওয়াবো।
একটু না খুব ব্যথা হয়েছে।
এটা আবার রেখে দিলাম, রাখবো না ফেলে দেবো?
রেখে রেখে দে,
দেখো শুনো, এটা কালার করেছে কি সুন্দর করে, আর ওটা দেখি একটু কেমন হচ্ছে, ওটা যেন ভালো হয়। বেগুনি কালারটা এমনি তোমার কাছে ভালো হয় না, ওই দেখো দেখেছো খাঁচর মাচর হচ্ছে, ঠিক করে করো।
ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে।
হুম, ভালো করে করো, পুরোটা কমপ্লিট করো, সুন্দর হবে।
আমার হাত ব্যথা।
হাত ব্যথা হয়ে গেল এটুকুতে। বোর্ডকে টেবিল টেবিল এনে দেবো,
ফুল কেন? ডোরেমন,
ডোরেমন এনে দেবো?
ডোরেমন কোথায় পেলাম?
টেবিলে মনে হয় আছে, ডোরেমন আনবো?
ডোরেমন, ডোরেমন ওর মধ্যে রেখেছি
তোর কটা টেবিল, তিনটে না দুটো?
দুটো, ওইখানে একটা।
তাহলে এটা দেবো?
না, আমার বড়টা চাই।
ঠিক আছে, এটা করো, আমি নিয়ে আসছি। এগুলো ড্রয়িংগুলো কে করেছে?
এই করে দিন।
মাথা ঘুরে যাবে শোনা, চলো খাবা, খেতে হবে, চলো খাবে, চলো চলো খাবে, চলো চলো। হ্যাঁ থাকো তুমি, এরকম ঘুরেই যাও নে, মাথা ঘুরুক, মাথা ঘুরুক ওরকম ভাবে। ঠিক আছে, দেখেছো এটা বেশি ভালো আছে। তুমি তো তা বুঝতে হবে তোমাকে, তুমি তো তা বোঝোই না। দুজন মিলে ঝগড়া শুরু করেছি। আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এখানে বসে আছি, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, একদম ঝমঝম করে যদি বৃষ্টিটা পড়তো তাহলে তো মেঘলা মেঘলা যে ব্যাপারটা সেটা থাকতো না, ভালোই হতো। কিন্তু যে ঝিঝির ঝিঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, অনেকক্ষণ থেকে শুরু হচ্ছে। এখন বাজে তিনটে পঁয়তাল্লিশ। ঘরে ঘরে
হ্যাঁ,
আমি আর নিই না ওখান থেকে।
ও
সাথে সেটা আছে, আমি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ বলো কি? হ্যাঁ রে, এ কি অবস্থা তোর?
বিছানা চাদর টাদর দেখ কি করে
না আরে বাবা, হাত ছেড়ে সে তো বুঝতে পারছি,
ব্যাং।
লাগবে, ঘাড়ে লাগবে।
আমাকে আগে একবার দেখিয়েছে। বাহ, এবার এদিকে চলে এসো, ঘাড়ে লাগে না যেন, আস্তে
আস্তে আস্তে।
উল্টে এসে শোনা, উল্টে যাও, উল্টে যাও।
আস্তে। তেল সব পড়ে গেল।
না, ছোট তো এইটাই আমার।
না জানলে ওরকম করতে হয়। প্রদীপটা কালার কে করেছে?
আমি
কে আবার?
হ্যাঁ পাগলি।
এই দেখো, এই জামাটা নাইটির হাতা দিয়ে বানানো।
হুম হুম ও
হচ্ছিল না কিছুতেই, ছোট ছোট ছিল নাইটির হাতাটা, দুটো হাতা একসাথে ছিল, ওই জন্যই।
ও দুটো হাতা দিয়ে। হুম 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 আমি বসতাম। এ হবে।
বালি, আমি বালি নিয়ে খেলবো।
দেখে দাও,
নই।
ও এখানে রাখবো?
হ্যালো।
এটা ঠাকুর ঘরে নেই? বাবা বিশাল ভারী।
হুম হুম।
এ মাম ধর তো একটু, এনে ধর, এরকম ভাবে। এইটা
কোনটা?
কোন দিকে গেছি ঠাকুর?
দেখো
দেখি ভাঙা ফোনের সাথে ওই কভারটা ম্যাচ হচ্ছে না।
ম্যাচ হচ্ছে না।
ও ভগবান, নিয়ে ঠিক যাচ্ছে। হ্যাঁ যেভাবেই হোক।
তোমার দেখো কত ভাই।
তো যে মা বাবা সেই বিকালে বাজারে গিয়েছিল, এখন ফিরলো।
আমি পুজো দিচ্ছি।
ওই
হ্যাঁ ভালো তো।
ওই দেখো।
দেখো কি করেছে তেল।
থাকে।
দেখো মায়েরা তো বাজারে গেছিল, বাজার থেকে সমস্ত বাজার করে নিয়ে আসলো। এই যে মিষ্টি মাছটা সবকিছু, এ মা তাও সাইড দিয়ে চলে আসবে, আর একবার দাগ দিতে হবে।
আর একটা বড় গামলা নিয়ে আসবো নাকি?
মিষ্টি ফল এই সমস্ত কিছু সবকিছু নিয়ে আসলো।
এইগুলো তো তোলার দরকার।
কি গো বড় গামলা কি এগুলো তোলার জন্য?
হুম,
হুম হুম, ব্যাগে না রেখে।
দেখো যা ভালো বোঝো।
সবই পাওয়া যায় বেশি ভালো তা।
হুম
বেশি গুড় বেশি মিষ্টি।
তুমি তোলো, ফল তোলো। আলাদা আলাদা জায়গায় জায়গায় কেটে রাখবো, বুঝছো?
সে কাটতে হবে, পেয়ারা সবের সাথে কাটতে হবে। পেয়ারা সব বার করে রাখা হবে না, এক এক করে নামিয়ে রাখা।
হ্যাঁ, নামিয়ে
কালো তারা কই?
কালো তাই নিচ্ছি। এখন হচ্ছে মুশকিল হয়েছে একটা, আমি তো আর কিছু খুঁজেই পাই না। দেখো মশলার কৌটোটা খুঁজে পেলাম, মশলার কৌটো বলতে গরম গরম মশলার কৌটো, আর আদা হাতের কাছেই ছিল বলে পেলাম। গোলমরিচ গোলমরিচ পাচ্ছি না, তারপরে লবঙ্গটা, লবঙ্গ দেবো সেটা নেই। মানে কি বলতো, এখন আমি একটু চা চাপিয়েছি, তো চায়ের জন্য আর কি এই সমস্ত কিছু একটু থেতো করে নিচ্ছি। চলো যেটুকু যা পেলাম সেটুকু আর কি থেতো করে নিই। এদিকে তো ওগুলো পাওয়া গেল না, কি আর করা যাবে। সময়ের সাথে সাথে কত পাল্টে যায় না, এই দেখো কিছু খুঁজে পাচ্ছি না আমি এখন আর। বৌদিটা ওদিকে রয়েছে, অন্যদিন তো বৌদি থাকে, শুনে শুনে নিই। চলো এদিকে এটা হলো। যা আমি তো চিনি একদমই খাই না, দিয়ে দিলাম। এই বাড়িতে সবাই যেমন খায় এক টানে টানে তাই দিয়ে দিলাম। চলো কি আর করা যাবে, একটু খেয়াল নেই গো।
দেখো চাটা কিন্তু এখানে হয়ে গেল, আর আমি করেছি আদা চা, কিন্তু দেখে মনে হচ্ছে না যে আদা চা, এত সুন্দর হয়েছে কালার। তো যাই হোক, আর চাটা একটু ছেঁকে নিয়ে এই যে এখন সবাই আছে এক জায়গায় বসে, এখানেই চলে আসলাম, মা বাবা সবাই এখানে আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।